তো বন্ধুরা, আমি একদম বাসে উঠে ভিডিওটা করছি। তো আমি সেজে গুজে একদম বেরিয়ে পড়েছি, মানে বাস থেকে নেমে গেছি। তো আমার বান্ধবী আসবে, তো আর আমি একসাথে আর কি যাচ্ছি হচ্ছে বড় কাচারিতে। চৌরাস্তায় এসে মিট করলো রিঙ্কু, এও ইউটিউব করে। তো আমার ছোটোবেলাকার বন্ধু, বাপের বাড়ির পাড়ায়। তো এখন আমরা অটোতে উঠে পড়েছি। আমরা ঠাকুরপুকুর বাজারে নেমে আবার অটো ধরেছি। তো এবারে রাস্তাতেই আছি, তো অনেকটাই আবার পথ যেতে লাগবে। অটোটা একদম বাঁকড়া হাটে আর কি নামাবে। এক একজনের তিরিশ টাকা করে ভাড়া। তো এখন কিন্তু অনেক সহজ হয়ে গেছে বড় কাছারি যাওয়া, কোনো অসুবিধাই হবে না। অটো অটো করে আরামসে বড় কাছারি পৌঁছে যাওয়া যায়। তো কিছুটা সময় এখন যেতে লাগবে। একদম আমরা মন্দিরে নেমে পড়েছি। এখানে দশ টাকা করে অটো ভাড়া নেয়। আর আমি সব মিউট করে কথা দিচ্ছি বন্ধুরা, চারদিকে ভীষণ আওয়াজ। তো এখানে একটা দোকানে চলে এলাম। তো এখানে মানে ডালা সাজিয়ে দেবে একদম, একশো এক টাকা করে নেবে। বাবার প্রসাদ থেকে শুরু করে আকন্দর মালা থেকে শুরু করে সব একদম গুছিয়ে দিয়ে দিচ্ছে। এই যে দুটো ডালা আমাদের রেডি করে দিল আমার আর আমার বান্ধবী। এখন ঘাটে জল নেবার আগে বেহুলা সতীকে প্রণাম করতে হবে, সিঁদুর দিতে হবে, আর হলো শাঁখাপলা নোয়া দিতে হবে, আর এক টাকার কয়েন একটা দিতে হবে। এটা হচ্ছে নিয়ম। তা আমি সেইভাবে করে নিচ্ছি। তো ওখানে আরেকজন আরেকটা আছে সতী মা, সেখানেও আমি সিঁদুর দিয়ে দেব। তো প্রণামও করে নিচ্ছি। তো এখান থেকে ওইদিকে আবার মনসা আছে, সেখানেও আমি একটুখানি সিঁদুর দিয়ে দেব। ওখানেও আমি সিঁদুর দিয়ে প্রণাম করে নিলাম। গাছের গোড়াতেই আমি সিঁদুরটা দিয়ে দিলাম। ঘাট থেকে জল নিচ্ছি, এই জলই বাবার মাথায় ঢালা হবে। তার আগে একটুখানি আমি জল নিয়ে মাথায় ছিটিয়ে নিলাম।
ওই যে একটা ঘট দিয়েছে, ওই ঘটের মধ্যে সিদ্ধি সব কিছু মানে বাবার মাথায় যা যা দিয়ে দেয় সেই ঘটের মধ্যে দেওয়া আছে। তো আমি জলটা নিয়ে নিলাম। এখন আমি বাবার মাথায় জল ঢালবো। আগে তো এই অখণ্ড মালা তো
দে না আগে, যা খুশি দে। হ্যাঁ, মালাটাকে দিয়ে দে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ বাবা। একটুখানি এরমভাবে দেখিয়ে নি, দেখিয়ে নি। এই যে আমরা এখন ইয়ে দিয়ে ধূপকাঠি দিয়ে মন্দিরটা চারদিকে প্রদক্ষিণ করব। তো পুরোটা দেখাতে পারবো না, একটুখানি দেখাচ্ছি। এই যে ধূপ আমরা জ্বালিয়ে নিয়েছি দুইজনে, কারণ পুরোটা তো তোলার মতো কেউ নেই আমাদের, ঠিক আছে। নিয়ে নিয়েছি। এখন হচ্ছে গরম গরম লুচি, গরম গরম ফুলকো ফুলকো লুচি।
আমার তো প্রিয় লুচি, আমার লুচি ভীষণ প্রিয়।
এ বাবা,
ভাত দেবে না, কিন্তু দুটো তিনটে লুচি খেয়ে নেবো।
আর ঘুগনি, সাথে ঘুগনি, আর এই যে কোল্ড ড্রিঙ্কস আছে।
মাজা কি মজা খেতে। হ্যাঁ,
ভারী মজা। পুজোটাও কিন্তু দারুণ পেয়েছি আমরা, একদম ফাঁকা।
একদম ফাঁকা ছিল না। এইটা কিনা খেতে পারবো না, কেন বলতো বড় হয়ে যাচ্ছে।
একটুখানি দিবি তো, কাট করে দিবি,
কাট কেটে দে দাদা, আর কতটা খাবি পুরো
কাট করে দিবি। আমরা গল্প করতে করতে বসে দুজনে খাচ্ছি।
ফেলতে দুলতে
অনেকদিন পরে ওর সাথে আবার আমার দেখা হলো, তো দেখা হয়ে চলে এলাম একদম বড় কাছারিতে।
লুচি আর হচ্ছে চানা মটর আলু দিয়ে, কিন্তু এত নুন দিয়েছে আমি খেতে পারছি না নুনের চোটে।
মানে নুন হয়ে গেছে মটরটা। আর পুজো দিয়েছি একদম পুরো ফাঁকায়, খুব ভালো পুজো দিয়েছি আজকে।
ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নি। চা
এবার চা খাচ্ছি আমরা লাস্ট।
এখন বড় কাচারি আসতে খুব একটা কষ্ট হয় না এবং কাঁচা রাস্তাও নেই, বেশ পাকা রাস্তাও হয়ে গেছে। আর এরকম দোকান অনেক হয়ে গেছে এখন। এখানে কত কিছু ভাজা রয়েছে দেখুন, খাজা থেকে শুরু করে এখানে জিলাপি ভাজা হচ্ছে। তো একটুখানি আমি ভিডিও করলাম জিলিপি। তো এবারে আমরা আবার অটোতে উঠে পড়ব। এই যে এবারে অটোতে উঠে পড়ছি, এবারে আবার যেইভাবে এসেছি ঠিক সেইভাবেই আবার বাড়ি ফিরছি। তো আমি জাস্ট অল্পই দেখালাম। তো এবারে একদম নেমে যাব চৌরাস্তায়। এবার রিঙ্কুর বাড়ির কাছেই চলে এসেছি। হচ্ছে রিঙ্কুর ফ্ল্যাটে যাচ্ছি আমরা, এই অটো থেকে নামলাম।
আমি রিঙ্কু, এটা দেখা এই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছ।
এটা লঙ্কা গাছ, এখানে গাছ রয়েছে। এখন বৃষ্টিও হচ্ছে, বৃষ্টির মধ্যে ভিডিও করতে করতে যাচ্ছি। লিফটে উঠেছি, এখন থার্ড ফ্লোরে গিয়ে আর কি থামবে। পুরানি দরজা খুলিতেছে, এইবার ওনার ঘরে পদার্পণ হইব। আমি এসছি আর খুলতাছে না গো। এইটা হলো ডাইনিং প্লেস। আচ্ছা, ছেলে বউয়ের ফটো, এখানে একটা জগন্নাথের ফটো আছে। আর এখানে এই যে টিভি, এখানে একটা তলায় শোকেস আছে। এই হলো ছেলে বউয়ের ঘর। এখানে আলমারি রয়েছে, এখানে বেড আছে, এখানে কম্পিউটার, এই যে ছেলের ফটো, এখানে ফটো সাজানো আছে। আর এই যে ড্রেসিং টেবিল, এটা ড্রেসিং টেবিল। এটা হলো ওদের টয়লেট। সেটা হলো ব্যালকনি ওদের। এই যে ব্যালকনি থেকে ওদের গাড়ি দেখা যায় পুরো। ওটা আরেকটা মানে পাশে আরেকটা ফ্ল্যাট।
এই ঘরটা হলো রিঙ্কুর, এই যে এখানে বেড। আর এইটা হলো ঠাকুরের জায়গা। এই যে এখানে একটা আলমারি রয়েছে, এই যে একটা আলমারি। আর এই হলো ওর এটা সাজের জায়গা রিঙ্কুর। ওর ডবল ডোর ফ্রিজ। আর এই হলো রান্নার জায়গা, এখানে ভাত বসাচ্ছে রিঙ্কু।
আমাকে দেখা। এই তো বড় কাছে থেকে আসলাম না এক্ষুনি।
ও চালটা ভিজিয়ে রেখে গেছিলো।
হ্যাঁ, গরম গরম ভাতটা হবে, বেশ ভালো লাগবে খেতে।
ওখানে চিমনি রয়েছে, ওইদিকে মাইক্রোওয়েভ রয়েছে। ভালো রান্নাঘর ঘর, ফ্ল্যাটটা খুবই সুন্দর লাগলো, বেশ বড় সড়োই আছে ফ্ল্যাটটা। চলো আর কি কি হবে পরে দেখাচ্ছি।
খাওয়া দাওয়া।
ভাত বেড়েছে, শসা আছে, ঘি, লঙ্কা ভাজা। আর এদিকে এই যে এটা চিংড়ি মাছ, চিংড়ি ওল আছে, ইলিশ মাছ, ইলিশ মাছের তেল আর শীত মুসুর ডাল সেদ্ধ।
চিংড়ি ওল, একটা ইলিশ মাছ, ইলিশ মাছের তেল, আর এটা মুসুর ডাল সেদ্ধ, একদম তাই।
ও খেতে বসেছে, এবারে আমি বসবো খেতে। কত ভাত দিয়েছে, হ্যাঁ অনেকটা ভাত হয়ে গেছে।
এইটুকু ভাত, না না বেশি না। হুম, বস।
দাঁড়া খেতে থাক, তাকাবি না।
ইলিশ ভাত খাচ্ছিস বল একটু।
হেসেই ফুটো বাটি। হ্যাঁ,
আরে ভাই আমি বেশি খাই তুই জানিস না, তোর পাল্লায় পড়ে আমাকে খেতে হচ্ছে এত। আমি তো বলছি আজ ঘি দিয়ে ডাল সিদ্ধ ভাত খাবো, কিন্তু।
একটা কাজে আমরা বেরোচ্ছি, তো রিঙ্কু আমার সাথে যাচ্ছে। তো কাজটা মিটিয়ে আমি বাড়ি ফিরবো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।